নমস্কার, আমি পাপিয়া। আমি Dasha Rupe Dashabhuja র পরের পর্ব নিয়ে আবার চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে গল্প করব আমাদের অতি পছন্দের মহানায়ককে নিয়ে। মহানায়ককে তো আমরা সবাই পছন্দ করি, মানে প্রত্যেক বাঙালির মননে চিন্তা চেতনায় উনি আছেন। আমার ভাবতে খুব অবাক লাগে যে এত বছর পরে উনি আমাদের ছেড়ে চলে গেছেন উনিশশো আশি সালে, তারপরে এত বছর পরেও ওনার জনপ্রিয়তা এক ফোঁটা কমেনি, বরং বেড়েই চলেছে। আমাদের দিদা ঠাকুমারা ওনাকে পছন্দ করতেন, আমাদের তারপরে মারা পছন্দ করেন, আমরা পছন্দ করি, এবং এমনকি এখন আমাদের ছেলে মেয়েরাও ওনাকে খুবই পছন্দ করে। এরম কাউকে পাওয়া যায় না যে ইনি উত্তম কুমারকে পছন্দ করেন না। এটা একটা খুব বড় পাওয়া একজন মানুষের ইসে। এবার আমি ছোটবেলার একটা গল্প বলি, ছোটবেলার কথাই বলি। তখন আমার মাত্র সাড়ে তিন চার বছর বয়স। বাবা মা খুব উত্তম সুচিত্রার ভক্ত ছিলেন। তো বাবা মা প্রায় সময় উত্তম সুচিত্রা সিনেমা দেখতে যেতেন, সাথে আমি যেতাম, যেহেতু আমি মাকে ছেড়ে থাকতাম না। গিয়ে সিনেমা হলে কিছু বুঝতাম না ওই বয়সে, একটু সময় সিনেমা ওই শুরু হতো, ছবি দেখতাম, তারপরে চিপস ফিপস খেতাম, খেয়ে ঘুমিয়ে পড়তাম। তারপর আবার সিনেমা শেষ হলে মার সাথে চলে আসতাম, বাবা মার সাথে চলে আসতাম। তারপর যখন ধীরে ধীরে দেখতে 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 একটু বুঝলাম, একটু দেখলাম ছবি টবি, একটু বুঝতে শিখেছি, তখন আমি দেখতাম যে পর্দার মধ্যে এমন একটা জেঠুকে দেখায় যে জেঠুকে ভীষণ মিষ্টি দেখতে। উত্তম কুমারকে আমাকে আমার সেই বয়সে জেঠু মনে হতো, ভালো লাগতো দেখে। যাই হোক, তারপরে এবার ধীরে ধীরে বড় হলাম। যখন বড় হলাম অল্প, তখন ধীরে ধীরে উত্তম সুচিত্রার সিনেমা দেখে উত্তম কুমারকে ভালো লাগতে শুরু করলো। ভালো লাগতো মানে বয়সে হয়তো তখন খুব বড় হইনি, কিন্তু ওনার সেই তাকানো চাহনি এবং ওনার সেই ভুবন বোলানো হাসি, আমার তো মনে হয় ওই হাসি কেউ হাসতে পারে না, এখনো পর্যন্ত কেউ হাসতে পারে না ওই হাসি। ওই হাসিতেই উনি দুনিয়া জয় করে নিতে পারেন। তো যাই হোক, এবার ধীরে ধীরে এগুলো দেখ সিনেমা দেখতাম।
আমরা জানি, যদিও ওনার সম্বন্ধে কিছু বলতে গেলে ওনার জন্মদিন হচ্ছে থার্ড সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ সালে উনি জন্মান। ওনারা তিন ভাই ছিলেন, উনি ছিলেন সবথেকে বড়, ওনার নাম ছিল অরুণ চট্টোপাধ্যায়। আর দুই ভাই ছিল তরুণ চট্টোপাধ্যায় এবং বরুণ চট্টোপাধ্যায়। এর মধ্যে তরুণ চট্টোপাধ্যায় অর্থাৎ তরুণ কুমারকে তো আমরা জানি, উনিও নামী অভিনেতা ছিলেন এবং দুই ভাই মিলে অনেক সিনেমা করেছেন। মাত্র একুশ বছর বয়সে উত্তম কুমার তখন বোধহয় সামান্য একটি কেরানির চাকরি করেন। গৌরী দেবীকে উনি বিয়ে করেন। গৌরী দেবী ছিলেন সম্ভ্রান্ত পরিবারের এবং খুবই সুন্দরী মেয়ে। তার বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে বিয়েতে রাজি ছিল না, অনেক কষ্টে তাদের রাজি করিয়ে বিয়ে হয়। তখন তো আর উত্তম কুমার উত্তম কুমার ছিলেন না, তখন তিনি অরুণ চট্টোপাধ্যায়, তিনি সামান্য কেরানির কাজ করেন। কিন্তু গৌরী দেবী ওনাকে ভালোবেসে বাপের বাড়ির সব ঐশ্বর্য ই আরাম আয়েস ছেড়ে উনি উত্তম ঘরণী হন। তারপর ধীরে ধীরে উত্তম কুমার সিনেমায় চান্স পান, বিভিন্ন প্রায় দুশো দুটির মতো সিনেমা করেন। ওনার সিনেমাগুলি তো আমরা প্রায় সবই জানি, যে বিখ্যাত বিখ্যাত যা সিনেমা আছে, যেমন হারানো সুর, ছদ্মবেশী, সপ্তপদী, সন্ন্যাসী রাজা, তারপর অ্যান্টনি ফিরিঙ্গি, চিড়িয়াখানা, নায়ক, কোনটা ছেড়ে কোনটা বলবো। উনি চিড়িয়াখানা এবং অ্যান্টনি ফিরিঙ্গির জন্য উনিশশো আটষট্টি সালে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান, অভিনেতার পুরস্কার পান। আচ্ছা, এবার ওনার একটি পুত্র সন্তান ছিল, তার নাম গৌতম, উনিও এখন নেই। বর্তমানে ওনার নাতি গৌরব চট্টোপাধ্যায় খুবই পরিচিত টেলিভিশন জগতে। আচ্ছা, এবার আমি উত্তম কুমার বা মহানায়কের অন্য কিছু গল্প করি। যেমন উত্তম কুমার একদিন একজন রিপোর্টার গেছেন ওনার বাড়িতে সাক্ষাৎকার নেবেন বলে। উনি আগে ইনফর্ম করে যাননি, হঠাৎ গেছেন। উত্তম কুমার ড্রয়িং রুমে বসে রয়েছেন। তো উত্তম কুমারকে দেখে রিপোর্টারের মনে হয় এটা মহানায়ক, এই ইনি উত্তম কুমার।
এনাকে কি এমন দেখতে, বা এনাকে দেখি এত আমরা মুগ্ধ হই, কই সামনে থেকে তো সেরকম কিছু মনে হচ্ছে না, আর নাকটা একটু মোচাই বলতে গেলে, এবং মুখে কিছু দাগও রয়েছে। ওনার খুব অবাক লাগে। তখন উনি কিছু বলেন না। উত্তম কুমার মনের ভাব বুঝতে পারেন। উনি বলেন, কি দেখে অবাক হচ্ছে তো? ঠিক আছে, সামনের রোববার তুমি এসো। সামনের রোববার এলে তোমরা তোমাদের প্রিয় মহানায়ককে পেয়ে যাবে। রিপোর্টার চলে যায়। তারপরে সামনে যথারীতি রোববার আসেন, এসে উনি ড্রয়িং রুমে বসে আছেন রিপোর্টার। উত্তম কুমার সিঁড়ি দিয়ে, বাড়ির সিঁড়ি দিয়ে ওপর থেকে নামছেন। যখন নামছেন রিপোর্টার অবাক হয়ে তাকিয়ে ভাবেন, হ্যাঁ এই তো আমাদের মহানায়ক, তাহলে সেদিন কে ছিলেন? এই তো এই সেই ভুবন ভোলানো হাসি, এই সেই দৃষ্টি যা সব বাঙালিকে মুগ্ধ করে, সব বাঙালির হৃদয় জয় করে নেয়। তখন উত্তম কুমার হেসে বলেন, ভাইয়া মেকআপটা আমি নিজেই করি নিজের, এবং আমার কোনটা খুঁত কোনটা কি আছে সেটা আমি সব থেকে ভালো বুঝি, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে ভালো লাগবে। এবং উনি মেকআপের ব্যাপারে খুব খুঁতখুঁতে ছিলেন, যে কারণে নিজে, এবং উনি মেকআপ শুধু নয়, উনি সব ব্যাপারেই খুঁতখুঁতে ছিলেন। যেমন অ্যাক্টিংয়ের ব্যাপারে পরিষ্কার উচ্চারণ, ওনার একটু উচ্চারণের প্রবলেম ছিল প্রথমে। পরিষ্কার উচ্চারণের জন্যে উনি জিভের নিচে সুপুরি দিয়ে কথা বলা অভ্যাস করতেন, যে কারণে পরবর্তীকালে ওনার মতো সুন্দরভাবে সংলাপ কেউ বলতে পারেন না। আচ্ছা, আর একটি ঘটনা বলি, যেমন তখন সিনেমা অগ্নিশ্বর সিনেমাটি করেন। অগ্নিশ্বর আপনার প্রায় সবাই দেখেছেন। চরিত্রটি এত দৃঢ় এবং ওনার সেই গাম্ভীর্যপূর্ণ একটা বলিষ্ঠ চরিত্র খুবই ভালো লাগে, অন্য রকম একদম। সেখানে রোমান্টিকতার ইয়ে অত নেই, কিন্তু চরিত্রটি সত্যি মনে রাখার মতো। তো যখন ওই সিনেমাটি শুরু হয়, তার আগে আগে শুটিংয়ের এসে শুভেন্দু চট্টোপাধ্যায় বলেন যে উত্তম কুমার দেড় থেকে দু মাস ওনার কাছে গিয়ে অপারেশন থিয়েটারে কীরমভাবে ছুরি ধরা হয় পেশেন্টের এসে অপারেশন করার সময়, সেইগুলো প্র্যাকটিস করেন। এবং প্র্যাকটিস করতে করতে উনি যখন মানে সড়গড় হয়ে যান, তখনই উনি অগ্নিশ্বরের ওই অপারেশন করা, ই করা, গুলি বার করছেন যে, ওইগুলো সব শ্যুট করেন। তাতে শুভেন্দু চট্টোপাধ্যায় বলেন যে এখনকার নায়করা যখন দেখি অপারেশন থিয়েটারে অপারেশন করছে বলে ডাক্তার হিসেবে চরিত্র করছেন, তাদের যখন ছুরি ধরা দেখি তখন আমার এত হাসি পায়। কারণ আমরা সবাই জানি শুভেন্দু চট্টোপাধ্যায় একজন ডাক্তার ছিলেন। তো উনি বলেন তাদের ছুরি ধরা দেখে মনে হয় যেন পাউরুটিতে বাটার মাখাচ্ছে, পাউরুটিতে বাটার মাখানোর সময় যেভাবে ছুরি ধরা হয় ওর তারা সেইভাবে করে। কিন্তু উত্তম কুমার এত খুঁতখুঁতে ছিলেন যে ওনার সেটা পোষায়নি। উনি ভেবেছিলেন যেভাবে অপারেশন থিয়েটারে ডক্টররা অপারেশন করেন ঠিক সেইভাবেই ওনাকে ছুরিটা ধরতে হবে। মানে কত কাজের প্রতি নিষ্ঠা থাকলে এগুলো হয়। মানে উনি এক এক গানের ব্যাপারে যখন আপনারা বলুন না, যখন এই ছদ্মবেশী সিনেমার গান শোনেন যে কোন পথে যে চলি আমি কোন সে কথা বলি, তখন কি মনে হয় যে ওটা উত্তম ছাড়া কেউ গাইছেন, পেছনে কোনো গায়ক আছে? আমার তো মনে হয় না। কারণ উনি এত সুন্দর লিপ মেলাতে পারতেন যে মনে হতো গানটা উনি নিজেই গাইছেন। আসলে উনি ভালো, খুব ভালো গায়কও ছিলেন, উনি গানও করেন, একটি গান রেকর্ডিংও করেন। তবে হ্যাঁ, পরে আর গান করেননি। হ্যাঁ, উনি হয়তো গান করলে আমরা এই মহানায়ককে পেতাম না। উনি এত ভালো গান গাইতেন বলেই ওনার যে কোনো গানের লিপ দিতেন ভীষণ সুন্দর। মানে যখন শেষ বইয়েও যখন ওগো বধূ সুন্দরীর গানগুলো মনে করুন, যে আমি একজন শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক, মনে হয় গানটা উত্তম কুমারই গাইছেন, অন্য কেউ নয়। এটা তো গেল উত্তম কুমারের এই রূপ। আরও আরও আর একটা ওনাদের দাম্পত্য প্রেমের গল্প হচ্ছে, গৌরী দেবী খুব সুন্দরী ছিলেন বিয়ের সময়। তো ধীরে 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 সংসারে উনি এতই ইনভলভ হয়ে যান যে উনি করেন কি, মোটা হয়ে যান, নিজের চেহারার দিকে অত খেয়াল রাখেন না, একটু গোলগাল হয়ে যান। তখন হঠাৎ গোলগাল হয়ে যান, সবাই বলেন যে যেহেতু ওনার হাজবেন্ড মহানায়ক, ওনার একটা গোলুমোলু চেহারা হয়ে গেছে, ঠিক আছে, তো ওটা কমানোর কথা সবাই বলেন। গৌরী দেবীও আদা জল খেয়ে লেগে পড়েন রোগা হওয়ার জন্যে। উনি রোগা হতে শুরু করেন। তখন একদিন খাওয়ার টেবিলে, ব্রেকফাস্ট টেবিলে উত্তম কুমার বলেন যে আমার তোমাকে না এই গোলুমোলু রূপটাতেই ভালো লাগে, তুমি রোগা হয়েও না। ব্যাস, গৌরী দেবী ছেড়ে দেন রোগা হওয়া। মানে ওনার কাছে ওনার স্বামীর কথা বা ভালো লাগাই এত গুরুত্বপূর্ণ ছিল যে ওনার আর মনে হয় না আমাকে সুন্দর থাকতে হবে, রোগা হয়, উনি আবার মোটা।
তো সেই এবং আমার মনে হয় উনি সত্যি যোগ্য সহধর্মিণী ছিলেন, কারণ উনি যেই সময় উত্তমের সাথ দিয়েছিলেন সেই সময় তো উত্তম কুমার উত্তম কুমার ছিলেন না, মহানায়ক ছিলেন না, উনি সামান্য একটি চাকরি করতেন। কিন্তু সেই সময় উনি এসেছিলেন সব ছেড়ে, বাপের বাড়ির আরাম আয়েশ ঐশ্বর্য ছেড়ে, যার জন্য আমি ওনাকে প্রচণ্ড শ্রদ্ধা করি। এটা তো গেল উত্তমে নিয়ে, মহানায়ককে নিয়ে নানা গল্প। এবার উত্তম কুমারের অন্য কিছু দিক নিয়ে বলি। উনি যে শুধু এই অভিনয় জগতে মহানায়ক ছিলেন তা নয়, উনি বাস্তব জীবনেও মহানায়কই ছিলেন। যেমন প্রচুর গরিব যারা ছেলে মেয়ের পড়াশুনোর জন্য অর্থ জোগাড় করতে পারছেন না, ওনার কাছে হয়তো এসে বলল যে আমরা পারছি না, ছেলে মেয়ের পড়াটা বন্ধ হয়ে যাবে হয়তো, উত্তম কুমার সাথে সাথে তাকে অর্থ সাহায্য করতেন। কোনো গরিব দরিদ্র ভদ্রলোক এসে যদি বলতেন ওনার মেয়ের বিয়ে আটকে গেছে পড়া পড়া টাকা পয়সার অভাবে, তো উনি তাদের সাহায্য করতেন। কিন্তু উনি সেই ফর্মুলায় বিশ্বাসী ছিলেন যে বলেন যে তুমি ডান হাতে দান করবে, এমনভাবে দান করবে যে তোমার বাঁ হাত যেন জানতে না পারে। ঠিক উত্তম কুমারও তাই ছিলেন। উনি ওই প্রচুর বেনামে নানা বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, বিধবা আশ্রমে দান করেছেন। সেগুলো পরে জানা গেছে ওনার মৃত্যুর পরে, কিন্তু উনি জানতে দিতেন না। উনি প্রচার বিমুখ ছিলেন, প্রচার করতেন না। উনিশশো বিয়াল্লিশ সালে যখন গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন, তখন উত্তম কুমার এই আন্দোলনের ইসে মানে সমর্থন করে প্রভাত ফেরি করেন, প্রভাত ফেরি করতে রাস্তায় নামেন। তারপর সুভাষচন্দ্র বসুর আইএনএ ফ্রন্টের জন্যে আনন্দমঠ নাটকটি মঞ্চস্থ করেন উত্তম কুমার, এবং সেটি করে যে অর্থ উপার্জন হয় সেই অর্থ দিয়ে তিনি তুলে দেন সুভাষচন্দ্র বসুর জ্যেষ্ঠ ভ্রাতার হাতে। আচ্ছা, এছাড়াও দুবার পশ্চিমবঙ্গে বড় বন্যা হয়, একটি বোধ হয় উনিশশো ষাট সালে, তখন উনি রাস্তায় নামেন, চাঁদা সবার কাছ থেকে চাঁদা জোগাড় করেন, চাঁদা তোলেন সাহায্যের জন্য, এবং নিজেও অর্থ সাহায্য করেন। ও একটি ফুটবল ম্যাচ করেন, করে অর্থ সাহায্য করেন। তারপর আবার পশ্চিমবঙ্গে আরেকটি বন্যা হয় উনিশশো আটাত্তরে যতদূর সম্ভব, তো তখন উনি দেখেন যে ওনার আবার অর্থ সাহায্যর জন্যে উনি করেন কি, নিজে তো সাহায্য করেনই, উনি বম্বে এবং দক্ষিণ সিনেমার দক্ষিণ ভারতীয় সিনেমার জগতের যে সমস্ত বড় বড় নায়ক নায়িকারা আছেন তাদের ইনভাইট করেন, দিয়ে একটি ক্রিকেট ম্যাচের আয়োজন করেন। তাতে হয় টলিউড এবং বলিউডের মাধ্যমে মাধ্যমে দুজনের দুটি দলের মধ্যে ক্রিকেট ম্যাচ হয়। বাংলা দলের ক্যাপ্টেন হন উত্তম কুমার নিজে এবং মুম্বাইয়ের দলের ক্যাপ্টেন হন দিলীপ কুমার। সেই ক্রিকেট ম্যাচে প্রভূত পরিমাণ অর্থ ওঠে। যে অর্থ ওঠে সেটি উত্তম কুমার তুলে দেন বন্যার্তদের সাহায্যের জন্য, তুলে দেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর হাতে। তবে হ্যাঁ, তিনি কোনোদিন রাজনীতিতে জড়াননি, রাজনীতিতে জড়াতে ভালোবাসতেন না এবং তিনি সবসময় চাইতেন যে যেন ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে রাজনীতি কখনো না জড়ায়। তার সাথে সত্যি কথা আমার মনে হয় এখনকার ইসের তো কোনো ই নেই, এখনকার ধরুন আর্টিস্টরা সব রাজনীতিতে জড়ান, কিন্তু উনি কখনো চাননি সেটা। এরপর প্রচুর সিনেমা উনি ভালো ভালো করেন। যখন নায়ক সিনেমা চলে তখন নায়ক সিনেমা করার পরে সত্যজিৎ রায় তখন বলেন যে আমি নায়ক সিনেমা করতে গিয়ে বুঝি যে উত্তমের মতো অভিনয় কারো হবে না, বাংলা ইন্ডাস্ট্রিতে অন্তত কেউ নেই উত্তমের মতো অভিনয়, ওর লেভেলের অভিনয় করতে পারে। সত্যজিৎ রায়ের কাছ থেকে প্রশংসা মানে সত্যিই একটা, কারণ তিনি তো কি বলবো তাকে, সিনেমা জগতের তিনি অতি বিখ্যাত মানুষ, যিনি আমাদের অস্কার এনে দিয়েছেন, তো উনিও তাই বলেন। আচ্ছা, এবার হচ্ছে চিড়িয়াখানা সিনেমাটি করার সময় উত্তম কুমারের একটি হার্ট অ্যাটাক হয়। তারপরে উনি হিন্দি হিন্দি সিনেমাও বেশ কিছু করেন, তার মধ্যে একটি হয় ছোটি সি মুলাকাত। ছোটি সি মুলাকাতে সাফল্য একদমই আসে না, সিনেমাটি মুখ থুবড়ে পড়ে বলতে গেলে। উত্তম কুমারকে ধীরে ধীরে হতাশা গ্রাস করে, উনি হতাশ হয়ে যান। এইভাবে চলতে চলতে এবং নানা তাকে নানা রকম ঝামেলা ধীরে ধীরে ঘিরে ধরছিল, পরিবারগত দিকেও সে নানা দিকে, ফিল্ম ইন্ডাস্ট্রির দিকেও নানা রকম। তো এটা হতে থাকে। তারপর যে উনিশশো আশি সালে চব্বিশে জুলাই রাত্রি সাড়ে নটায় ওনার আবার অ্যাটাক হয় এবং উনি আর থাক বেঁচে থাকেন না, মানে উনি চলে যান আমাদের ছেড়ে।
আমার মনে আছে, তখন তো ছোট আমি, অনেকই ছোট। আমাদের পাশে এক নন বেঙ্গলি ভদ্রলোক, উনি তখন ট্রেকার কিনেছিলেন। আমরা থাকতাম ঝাড়খণ্ডের দিকে। উনি ট্রেকার কিনেছিলেন। তো পাশের যে চাচি, উনি মাকে বলেন যে আমরা নতুন ট্রেকার কিনেছি, আপনারা চলুন আমাদের সাথে কল্যাণেশ্বরী পুজো দিতে। ঠিক আছে, আমি আর মা যাই ওনাদের সাথে পুজো দিতে। যখন ফিরি, ঘরে ঢুকছি, আমার এখনও ওইটুকুই মনে পড়ে, খুব ছোট ছিলাম কিন্তু ওই কথাটা মনে পড়ে। যখন ফিরি তখন ঘরে পা দেওয়ার সাথে সাথে শুনি বাবা মাকে বলছে, জানো উত্তম কুমার মারা গেছেন। মা তো পুরো দেখি প্রথমে চুপ হয়ে যান, তারপর দেখি চোখ থেকে জল পড়তে থাকে, তারপর দেখি পাড়ার কাকিমারা সব চলে আসে, তারা এসেও কান্নাকাটি করে, মানে মনে হয় যেন খুব আপনজন কেউ চলে গেল এরকম ব্যাপার। আমি এইটুকু শুধু বুঝি যে ও উত্তম কুমার মানে সেই মারা যার সিনেমা দেখে, বা আমি গিয়ে যা যে দুজনের সিনেমা দেখতাম তার একজন সেই জেঠুটা সুন্দর দেখতে, আমার এটাই মনে হয়। তো সেটাই, উনি চলে যান খুব কম বয়সে, মাত্র তিপ্পান্ন বছর বয়সে উনি চলে যান। খুবই দুঃখজনক ব্যাপার। উনি যদি আরও অনেক দিন থাকতেন তাহলে আরও যে বাংলা সিনেমা কত ভালো ভালো সিনেমা পেত, কত সমৃদ্ধ হতো, সেটা তো আমরা বুঝতেই পারছি। আরেকটি সিনেমার কথা বলি, বনপলাশির পদাবলী। ওই সিনেমাটি করে উনি যে পরিমাণ অর্থ পান, প্রচুর অর্থ ওঠে ওই সিনেমাটি, ওই অর্থটি পুরোপুরি দান করেন দুস্থ যে সমস্ত শিল্পীরা যারা সিনেমা জগতে জড়িত তাদের সাহায্যার্থে। তো মহানায়ককে আমার এটাই মনে হয় যে মহানায়ক শুধু অভিনয়ে নয়, উনি মানুষ হিসেবেও মহানায়ক ছিলেন। মনটা ওনার সত্যি ভীষণ বড় ছিল, উদার ছিল। এবার হ্যাঁ, কিছু সমালোচনা তো লোকে করেই পার্সোনাল লাইফ নিয়ে তাদের, সেটা শিল্পীদের হয়, কিন্তু সেটাতে কিছু কিছু হয় আমার তো মনে হয় না। কারণ দেখুন, আমার ঠিক এদের যখন কেউ সমালোচনা করে না, আমার মনে হচ্ছে তারকার হাউ হাওয়ের গল্পটা মনে পড়ে। মনে হয় যে আমি যতই ভাবি যে তারকার মুখে গিয়ে ছাই দিয়ে আসবো, সেটা কি সম্ভব? হয় না। ছাইটা তো সেই ফেরত আসে যে দিতে যায় তার পেছন পেছনে। তো এনারা সেই উপরে নক্ষত্র, ওনারা জ্বলজ্বলই করেন ওপরে, ওনাদেরকে টেনে নিচে নামানো সম্ভব না।
মহানায়কের প্রত্যেকটা মানে সিনেমা শুধু নয়, ওনার যত নানা ঘটনা এবং ওনার চরিত্রের নানা দিক যত জানি, মনে হয় সত্যি মানে কি মানুষ ছিলেন। মানে মানুষ উনি যতই ওপরে উঠুন মহানায়ক হিসেবে, ওনার পাটা মাটিতেই ছিল। খুব ভালো লাগে ভাবতে যে অত বিখ্যাত একজন মানুষ কত সাধারণ ছিলেন। উনি মাকে প্রচণ্ড ভালোবাসতেন, ওনার মা অন্ত প্রাণ ছিলেন উনি। ভাইয়ের বউ সুব্রতা চট্টোপাধ্যায়, ওনাকে খুব বোনের মতো ভালোবাসতেন এবং উনি একদম পাক্কা এমনিতে ফ্যামিলির বড় দাদা যেরম হয় ওরকম ছিলেন। যে কোনো অনুষ্ঠানে ওনাদের বাড়ি লক্ষ্মী পুজো খুব জমজমাট করে হতো, প্রচুর লোক নিমন্ত্রিত হতো। প্রায় শনি রোববার ওনার বাড়ি গানের জলসা বসতো, যেখানে গানের বড় বড় আর্টিস্টরা আসতেন, সেখানে তারা গাইতেন, উত্তম কুমার নিজেও হারমোনিয়াম টেনে নিয়ে গাইতে শুরু করতেন। হেমন্ত মুখোপাধ্যায় ওনার খুব কাছের বন্ধু ছিলেন। তাই ভাবি যে এরকম একটা মানুষ সত্যি উনি এত ভালো বা এত মানে মাটির মানুষ ছিলেন বলেই হয়তো, এত মহান ছিলেন বলেই এত বছর পরেও উনি প্রতি বাঙালির হৃদয়ে রয়ে গেছেন। আমরা কেউ তাকে ভুলিনি। এবং যখনই তার নাম মনে করি, তার সেই ভুবন ভোলানো হাসি, সেই চোখের দৃষ্টি সব মনে পড়ে এবং শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।